আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রাণ ভরা ভালোবাসা। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, সবাই দেখবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চা বসাইছি, পরোটা ভেজে নিতেছি। আজকে সকাল সকাল ভিডিওটা আপনাদের মাঝে শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটি পুরো ওয়াচিং করে প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি আপনাদের বোন। তো তিনজনের জন্য পরোটা বানাইতেছি, ডিম ভাজতেছি, আর কালকে তরকারি ছিল সেগুলো গরম করে চা রান্না করতেছি। একসাথে খাবো আমি, আমার বোন আর আমার মা। তো মেয়ে তো স্কুলে চলে গেছে, তো আমি আজকে সকাল সকাল আর কি নাস্তা বানাইতেছি। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে পরোটাও ভাজা হয়েছে, ডিম ভাজা হয়েছে, এখানে আমি তরকারি গরম করতেছি। তো সবাইকে কি নাস্তা খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন, বোনের পাশে থাকবেন, আমি আপনাদের বোন। তো চা বানাইতেছি, চাটা হয়ে গেছে। তো চাটা খেয়ে আমি নাস্তা খাওয়া দাওয়া শেষ। তো এখন দুপুরকার রান্না বসাবো। তো আজকে রান্না করব ভুনা খিচুড়ি, ভর্তা আর ডিম ভাজি। তো ডিমটা আমি অফ ক্যামেরায় ভেজে নিছি। তো তিন পদের ভর্তা বানাবো আর ভুনা খিচুড়ি। আজকে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, সেজন্য ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আর প্রতিদিন তো তেমন একটা ভাত খেতে ভালোও লাগে না, প্রতিদিন একই। তো এই জন্য একটু ভাবলাম আলাদা আর কি করি। তো আমি সব কিছু করে দিলাম, বোন ভর্তাটা বানালো। তো এখানে আমি করলা সিদ্ধ দিব, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা রাখছি। তো ভর্তা বানানো শেষ। লাল লাল ভর্তাটা খুবই আর কি ঝাল ছিল, খাওয়ার মতো না, এত ঝাল। তো তারপর আর কি খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো ছেলে খেতে এসে পড়েছে, তাকে খাবার দিয়ে দিছি। সে তো অনেক ভর্তার লাভার, তো ভর্তা খেতে সে খুবই পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ দুপুরে, এখন আমরা সন্ধ্যার পরে নাস্তা খাবো। ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি, কে কি নামে পরিচিত, আমরা বলি ডাল রুটি। তো আপনারা খান কি না, খুবই ভালো লাগে শীতের দিনে গরম গরম বেশি করে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ডাল সিদ্ধ করে, তো চালের গুঁড়ি আর কি সিদ্ধ করে এটা বানানো হয়, খুবই মজার ছিল, তো ভালোই লাগছে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ।